আমি বলি কমরেড, 2014-তেও সারদা নারদা একটা ইলেকশন চলে গেল, 2016-তেও সারদা নারদা, 2019-এও সারদা নারদা। আমাদের সময় তো এগুলো হয়নি সারদা, সিপিএম এর আমলে হয়েছিল। আজ পর্যন্ত সিপিএম এর একজনকে অ্যারেস্ট করেছেন, কংগ্রেসের একজনকে অ্যারেস্ট করেছেন? 13 সাল থেকে তো সিবিআই তদন্ত করছে আপনার বন্ধু। 6 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত লোকের টাকা ফেরত দিয়েছেন? এখনো পর্যন্ত কিছু করতে পেরেছেন? কেস তো আপনার হাতে আছে, আবার ফিরিয়ে এনে করবেন কি? কেন করেননি এতদিন? 6 বছর ধরে ফেলে রেখে দিয়েছেন। আর বড় বড় কথা বলছেন, সারদা নারদা দেখাচ্ছে। আপনি কাকে টিকিট দিয়েছেন? কাকে নিয়ে বসে মিটিং করেছেন কালকে কোচবিহারে? মোদিবাবু, সারদা নারদা আর হাওলা মোদিবাবুর বাসিওয়ালা কাল বসিয়ে রেখে মিটিং করেছে। আর এখানকার প্রার্থী তাকে আমরা তাড়িয়ে দিয়েছি, ওই হাওলাকেও তাড়িয়ে দিয়েছিলাম, তাড়িয়ে দিয়েছি। সিবিআই কাগজে বলছে আর্মস ডিলার, হিউম্যান ট্রাফিকিং করে। লজ্জা করে না? আপনি তো একটা ঘরের মজদুরকে প্রার্থী করতে পারতেন। আর আপনার না চাইলে, আমার না থাকলে আমাকে ধার চাইতেন, আমি না একটা ধার দিয়ে দিতাম। এমনিতেই কি হবে, বিনা পয়সায় ধার দিয়ে দিতাম কদিনের জন্য। আর্মস ডিলারকে প্রার্থী করে বড় বড় কথা সারদা নারদা দেখাচ্ছে। সারদা নারদা হাওড়ার বড় নেতা, এতে তো কিছুই নাই। কেন কোর্ট কিছু করতে পারছে না? আমরা চাই কোর্ট বিচার করুক তাড়াতাড়ি, কোর্টের বিধান দিক, লোকে জানুক যে কত বড় মিথ্যে কথা। শুধু নাটক করে বেড়াচ্ছে। রাফেল থেকে কত টাকা নিয়েছে জিজ্ঞেস করুন, কৈফিয়ত তো ওনাকে দিতে হবে। তার কারণ 5 বছরে কি করেছেন এ কৈফিয়ত মানুষকে দিতে হবে। কোনো কৈফিয়ত না দিয়ে হঠাৎ করে বলছে মার দেগা, ঘুষ জায়গা। আরে ভাই, মনে রাখবেন, আমরা সেনাবাহিনীর ফোর্সকে সম্মান করি। আর বিজেপি কি করছে? জওয়ান মেরে জওয়ান প্রেম, ও বিজেপি সেম সেম, লজ্জা লাগছে। জওয়ান মেরে জওয়ান প্রেম, বিজেপিকে সেম সেম। কিষান মেরে কৃষক প্রেম, বিজেপি তুমি সেম সেম। মা বোনদের মেরে মা বোন প্রেম, বিজেপি তুমি সেম সেম। ছাত্র যৌবনকে মেরে ছাত্র যৌবন প্রেম, বিজেপি তুমি সেম সেম।